আহারে আল্লাহ এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় এই শুধু এই সুবারি গাছটা কাটতে দিলে নারিকেল গাছটা কাটতে দিলে আফন বাতি তার বাড়িটার মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকায় নব্বই বছর বুড়া বাঁকা হইয়া গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না না দিতাম না কচি দিতাম না দিতাম না হ্যাঁ নন্দ কবর অত নিত না এতো তো জানিই কবরে নিবে না না এটা দিতাম না কইছি দিতাম না দিতেন দিতাম না কইছি দিতাম না ফুtere বলে যায় মোরার সময় अब्বা আমি বাফে রসিহত মনে রাগছি মামলা ছলাইয়া রাখ সাবধান যদি তুই ছেড়ে দেছ আমার কবর পাইটটা দুঃখ পাইব বহুত সাবধান দরকারের বাদ দুই বেলা কম খাইছ কিন্তু মামলা ছলাইয়া দে و ساسره دخای دی بی زیبونی کی است؟ زی. های های استغفر الله